নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
আজকে আমাদের সাম্পান পত্রিকার প্রথম বর্ষের দ্বিতীয় সংখ্যার আত্মপ্রকাশ অনুষ্ঠান। কিন্তু আজকে যে বিষয়টিকে আমরা সবথেকে মুখ্য জায়গায় রেখেছি সেটি হচ্ছে কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মবার্ষিকীকে উদযাপন। আমরা কাজী নজরুল ইসলামকে মননে স্মরণে রাখতে চাই, কারণ তিনি আজও আমাদের কাছে ভীষণভাবে প্রাসঙ্গিক। তার প্রাসঙ্গিকতা আমাদের চেতনায়, আমাদের ভাবনায় সব কিছুতে প্রয়োজন প্রয়োজন আছে। এবং তার পাশাপাশি আজকে সাম্পান পত্রিকার আত্মপ্রকাশের পাশাপাশি আমরা দুজন বিশিষ্ট মানুষকে আমরা আমাদের মাঝে আমরা আমন্ত্রণ জানিয়েছি, তারা এসেছিলেন। একজন হচ্ছে ইউসুফ আলী, যিনি বিগত তিরিশ বছর ধরে নিভৃতে নিরালায় নজরুলকে নিয়ে গবেষণা করছেন এবং তার যে গবেষণার যে পরিধি, সেই জায়গা থেকে আমরা ওনাকে সাম্পান সম্মানে সম্মানিত করলাম। এবং তার পাশাপাশি আমরা আরেকজন বিশিষ্ট মানুষকে আমাদের মধ্যে পেয়েছি, যিনি নজরুল নিয়ে গবেষণা করছেন এবং নজরুল সম্পর্কিত একজন বিদগ্ধ প্রাজ্ঞ মানুষ, তিনি হচ্ছেন সম্মাননীয় মদন সরকার মহাশয়। আমরা ওনাকেও আমন্ত্রণ জানিয়েছি। ওনার প্রাজ্ঞ বিদগ্ধ যে প্রজ্ঞার যে বিভিন্ন দিকগুলো নজরুল সম্পর্কিত, সেগুলো ওনারা উনি আমাদের সামনে রাখবেন। এই হচ্ছে আজকে আমাদের সারাদিনের প্রোগ্রাম। এবং তার পাশাপাশি আমরা একটা ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠান রেখেছি, আর নজরুল সম্বন্ধীয় গান, কবিতা আমরা রেখেছি। তাতে আমাদের যারা ডোমকলের সংলগ্ন যারা শিল্পী তারা আমাদের সঙ্গে সাথ দিয়েছেন এবং আমাদের যারা সাহিত্যপ্রেমী যারা মানুষ ডোমকলের, তারাও কিন্তু আজকের এই আমাদের সাম্পান পত্রিকার আহ্বানে এখানে সাড়া দিয়েছেন, এসেছেন। আমরা ধন্য তাদের কাছে, আমরা কৃতজ্ঞ তাদের কাছে। এই হচ্ছে আজকের অনুষ্ঠান আমাদের।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.